আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো গাইস, আজকে আসছি একটু দূরে আমাদের রুমে থেকে, যে কালাম ভাইয়ের কাছে। কালাম ভাই এই একটা অনলাইনে সামান অর্ডার করেছিল। তো কি সামান অর্ডার করছে আজকে একটু দেখবো। যে সম্ভবত কুকার, এই দেখতে পাচ্ছেন, এই যে এটা অনলাইন থেকে অর্ডার করে আনলো। তো কালাম ভাই আমাদের একটু খুলে দেখান কি কি অবস্থা, এটা কিরকম কুকারটা আপনি অর্ডার করলেন। তো এই যে কালাম ভাই এখন এটাকে আনবক্সিং করবে।
আচ্ছা, খুলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে পেশার কুকার, এটা 9 লিটার একটা pressure cooker. তো এটা অনলাইনে অর্ডার করেছিলাম এই সৌদি আরবের নুন কোম্পানিতে। এই 3 দিন পরে হাতে পেলাম এটা। তো আনার পরে এটাকে এখন এই যে আনবক্সিং করতেছি, কালাম ভাই আনবক্সিং করতেছে। সৌদি আরবের নুন একটি বিশ্বস্ত এবং খুব ভালোই কোম্পানি। এই অনলাইন অর্ডার যে কোনো সামান আনার ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত কি ডাকনা, একটু পলিথিনটা খোলান না। এই হচ্ছে এটা ঢাকনা প্রেসার কুকারের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। তো 9 লিটার, এটা আলসেফ ব্র্যান্ডের, আলসেফ কোম্পানি। তো এরপরে আরেকটা বক্স বের হয়েছে, ওটা সাইডে রাখছে। এরপরে দেখা যাচ্ছে এটা কি, এটা ব্যাগ দেখা যাচ্ছে। এটার ভিতরে আপনার সিটি আছে হয়তো, একটা ফোমের বক্স। ব্যাগটা একটু দেখান খুললে। ব্যাগে ক্যারি করার জন্য একটি ব্যাগও দিয়েছে দেখা যাচ্ছে। তা আগে কুকারটা বের করেন, এটা দেখি কুকারটা কি অবস্থা।
বিসমিল্লাহ।
এই হচ্ছে এই কালাম ভাইয়ের কুকার, এই গ্যারান্টি কার্ড না ওয়ারেন্টি কার্ড, এই 5 বছরের ওয়ারেন্টি আছে। এই অ্যালুমিনিয়াম সম্পূর্ণ, এটা 9 লিটার। এখানে খুবই মজবুত এই কুকারগুলা, এই আলসেফ ব্র্যান্ড, মেড ইন চাইনা হয়তো।
ও, এটার মধ্যে
এটা একটু খোলা, এটার ভিতরে কি কিছু দেখেন।
ভিতরে জেনে গাড়ি
হ্যাঁ, তো এই যে ছোট বক্সটার ভিতরে মূলত এই যে ধরার হাতল, এগুলা লাগাইতে হয় এই এখানটায়।
সিটি আর দুই সাইডে
এগুলি লাগানোর জন্য স্ক্রু দিয়েছে না, স্ক্রু রয়েছে।
হয়
এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা হাতল এবং এই যে সিটি মেন যেটা, সব অ্যালুমিনিয়ামের।
সিটি।
আর ক্যারি করার জন্য এই যে একটি ব্যাগ দিয়েছে, যে আমাদের কালাম ভাই খুলতেছে দেখানোর জন্য কিরকম ব্যাগ দিয়েছে, তো দেখান।
খারাপ
খুবই মজবুত একটি ব্যাগ কাপড়ের এবং অনেক বড় সাইজের, ক্যারি করা যাবে। তো এই হচ্ছে আমাদের এই কালাম ভাইয়ের কুকার। তো কালাম ভাই কুকারটা কত টাকা নিয়েছে, কত টাকা পড়ছে?
132 টাকা।
132 রিয়াল। তো গাইস এই 9 লিটার এই যে কুকার 132 রিয়াল দাম পড়েছে এখানে। তো বাংলাদেশে কত টাকা আসে
বাংলাদেশের না,
এটা হিসাব করছেন? তো বাংলাদেশের হিসাব করা নাই, আপনারা হিসাব করে মিলিয়ে নেবেন কত টাকা পড়লো বাংলাদেশের। তো গাইস এই হচ্ছে আমাদের কমপ্লিট প্যাকেজ কুকার।
হ্যালো, এই যে পোকা দেখতেছি,
এই কালাম ভাই বাড়িতে কথা বলতেছে, কুকার নিয়ে এসে বাড়িতে যাবে ছুটিতে, তো এর জন্য নেওয়া এই কুকারটা অনলাইন থেকে অর্ডার করে আনিয়ে দিলাম আর কি আমি।
একটু পরে দেখেন যাইতেছি।